নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করার জন্য এই ক্লাসটি নিয়ে হাজির করেছি। আজকে তোমাদের সাথে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা তোমরা এবছর কিংবা আগামী দিনে MADHYAMIK পরীক্ষা দেবে তাদের কি কি নির্দেশ মেনে চলতে হবে, অর্থাৎ কি কি টিপস তোমাদের জন্য আজকে দেবো সেটাই তোমাদের সাথে বিশদে একটু পরেই আলোচনা করব। তার আগে জানিয়ে রাখি, এই যে টিপসগুলো তোমরা দেবো, তোমরা অনেকেই হয়তো সম্রাট এক্সক্লুসিভের যে সাজেশন বুকগুলো সেগুলো পড়েছো, কিন্তু তার শুরুতে যে ছাত্রছাত্রীদের প্রতি কিছু নির্দেশাবলী রয়েছে সেগুলো বোধহয় পড়োনি। সেগুলোই তোমাদের সাথে এক এক করে ডিটেল আলোচনা করব। তোমরা কিভাবে এই টিপসগুলো ফলো করলে MADHYAMIK অঙ্কে খুব ভালো একটা নাম্বার পাবে, তোমাদের সিলি কিছু মিস্টেক হয়ে যায় দেখবে, সেগুলো কিভাবে রিকভার করবে, সমস্ত বিষয় নিয়ে এই ক্লাসে তোমাদের সাথে আলোচনা করব। তোমরা খুব মনোযোগ সহকারে কিন্তু ভিডিওগুলো দেখতে থাকো। দেখো, তোমাদের জন্য সম্রাট এক্সক্লুসিভ কিছু টিপস তোমাদের জন্য দিয়েছে, সেগুলোই এক এক করে আলোচনা করব। পরীক্ষার সময় কি ছাত্রছাত্রীরা পরীক্ষার সময় নিম্নের নির্দেশগুলো মেনে চলবে, এখানে লেখাই আছে। 1 নম্বর কি বলেছে দেখো, 1 নম্বর বলেছে প্রথমেই প্রশ্নপত্রটি পড়ে সমস্ত জানা ও সহজ অঙ্কগুলো বেছে নেবে। মানে প্রথম যে তোমরা কোশ্চেন পেপারটা পাবে অঙ্কের ক্ষেত্রে, তোমরা প্রথমে একবার কোশ্চেন পেপারটা খুব ভালো করে দেখবে। তার জন্য 5 মিনিট হোক 10 মিনিট হোক, আগে খুব ভালো করে তোমরা কোশ্চেন পেপারটা দেখবে। অনেক ক্ষেত্রে দেখবে তোমরা কঠিন অঙ্কটা আটকে গেল কিন্তু সহজ অঙ্কটা রয়ে গেল, পরে তোমরা এটা দেখতে পাচ্ছ, তো সেক্ষেত্রে তোমাদের মাথায় অনেক চাপ বেড়ে যেতে পারে। তাই কোশ্চেন পেপারটা খুব ভালো করে আগে পড়বে এবং কি বলেছে সেগুলোর সমাধান আগে করবে। প্রশ্নপত্রের অবশিষ্ট অঙ্কগুলি তারপর তোমার সাধ্যানুযায়ী পরপর সমাধান করবে। এখানে তোমাদেরকে একটা ছোট্ট আমি টিপস দেবো। তোমরা যখন অঙ্ক কোশ্চেনটা হাতে পাবে, প্রথমে 10 মিনিট কিংবা 5 মিনিট তোমরা পেপারটা খুব ভালো করে দেখবে। তার আগে তো খাতার যেসব রুল দেয়া এগুলো তোমরা করবে, নিজের নাম রোল নাম্বার খুব কেয়ারফুলি। এখানে 5 থেকে 10 মিনিট কি 15 মিনিট তোমাদের লাগবে, ঠিক আছে? এই কাজটা তোমরা করে নেবার পর তোমাদের দেখবে প্রথমে এমসিকিউ, শর্ট কোশ্চেন, সত্য মিথ্যা, শূন্যস্থান এগুলো থাকে। এরপর তোমাদের 2 মার্কের কিছু কোশ্চেন থাকে। আমি তোমাদেরকে সাজেস্ট করব তোমরা পরীক্ষার আগে থেকে নিজেরা কিন্তু এটা ভেবে নেবে যে কতখানি জায়গা বা কতগুলো পাতা যদি আমি ফাঁকা রাখি তাহলে আমার এই শর্ট কোশ্চেন আর 2 নম্বরেরগুলো হয়ে যাবে।
আমি সরাসরি এই 1 নাম্বার আর 2 নাম্বারের কোশ্চেনগুলোকে প্রথমে বা অ্যাভয়েড করে যেতে বলবো। তার জন্য 2 পাতা লাগে, 3 পাতা লাগে, কি 1 পাতা এক্সট্রা তোমরা ছাড় দিয়ে তারপর থেকে তোমরা শুরু করবে তোমাদের পরের কোশ্চেনগুলো। দেখবে খুব দ্রুত তোমরা পরের কোশ্চেনগুলো সলভ করে ফেলছো, যেগুলো 4 নাম্বারের পাটিগণিত থেকে, বীজগণিতে 3 নাম্বার, রাশিবিজ্ঞান, এগুলো তো তোমরা আমাদের সাজেশানগুলো করে গেলেই তোমরা সব কমন পাবে। এগুলো তোমরা করে যাবে, দেখবে পরপর একদম শর্ট কোশ্চেন আর 2 নাম্বার বাদে দেখবে সবই তোমরা কমনও পাচ্ছ আর সব ঝরঝর করে করে ফেলছো। এবং তারপর তোমরা আসবে 1 নাম্বারের এমসিকিউগুলো করে ফেললে দেখবে একদম ইজি, TEST PAPER কিছু পেজ যদি তোমরা করো সব কমন পেয়ে যাবে। তারপর 2 নাম্বারের কোশ্চেনগুলো দেখবে একটা আধটা আটকে যেতে পারে, ঠিক আছে? তো ওগুলো একটু মাথা ঠান্ডা করে করতে হবে, সেই জন্যই তোমাদেরকে 2 নম্বরের কোশ্চেনগুলোকে একদম লাস্টে করার কথা বলা হচ্ছে। তোমরা যদি প্রথমেই ধরো, অনেকে ভাববে প্রথমে করবে, তোমরা যদি প্রথমে করতে 1 নম্বরের করলে হয়তো সব করে ফেললে, 2 নম্বরের কোশ্চেনগুলো কিছু ক্ষেত্রে দেখবে আটকে যায়, তো ওটা নিয়ে দেখবে তোমরা হয়তো অনেক সময় নষ্ট করে ফেলছো। সেই জন্য আমি 2 নাম্বার এগুলোকে লাস্টে করতে বলছি, ঠিক আছে? বোঝা গেল? তো তোমরা তোমাদের মতো ভালো করে করবে। তোমরা তোমাদের ফাইনাল পরীক্ষার আগে পারলে দু একটা মক টেস্ট দেবে, দেখবে তোমরা নিজেরাই বুঝতে পেরে যাচ্ছ কোন স্টাইলে করলে বা কিভাবে পরীক্ষাটা দিলে তোমরা মাধ্যমিকে ভালো নাম্বার পাবে বা খুব তাড়াতাড়ি তোমরা অঙ্কগুলো করতে পারবে, ঠিক আছে? এরপর 2 নম্বর কি বলেছে দেখো, সমাধানের আগে প্রতিটি অঙ্ক ভালো করে পড়বে যাতে অঙ্কটি বোঝার ব্যাপারে এবং উত্তরপত্রে তোলার আগে কোনো রকম ভুল না হয়, ঠিক আছে? 3 নম্বর কি বলেছে ভালো করে তোমরা দেখো, প্রত্যেকটি অঙ্ক সতর্কতার সঙ্গে সমাধান করবে যাতে সমাধানটি সম্পূর্ণ নির্ভুল হয়। সমাধান করে প্রয়োজন মতো সঙ্গে সঙ্গে ভালোভাবে পুনর্মূল্যায়ন করবে। মানে তোমরা যখন অঙ্কটা করছো না, সাথে সাথে আর একবার খুব কয়েক সেকেন্ডের মধ্যে একবার চোখ বুলিয়ে দেখে নেবে কোথাও ভুল হলো কিনা। অঙ্কের উত্তর মেলানোর জন্য বিভিন্ন উপায় বা কৌশল তোমরা অবলম্বন করতে পারো। অনেক ক্ষেত্রে অবলম্বন করা যায়, অনেক অঙ্কে শর্ট ট্রিক্স কাজে লাগিয়ে সেটা তোমরা করতে পারো। যেমন সমীকরণ সমাধানের পর প্রাপ্ত মান সমীকরণে বসালে বাম পক্ষ ডান পক্ষ সমান হয়। পাটিগণিত পরিমিতির কোনো অঙ্কের ক্ষেত্রে প্রাপ্ত উত্তরের ভিত্তিতে অঙ্কটি আবার সংক্ষেপে করলে তোমাদের উত্তরের সত্যতা যাচাই করবে। তোমরা ব্যাক কিছু প্রসেস আছে, সেইভাবেও তোমরা কিন্তু উত্তরটা সঠিক হয়েছে কিনা সেটা কিন্তু তোমরা বুঝতে পারবে, ঠিক আছে? তোমরা অঙ্ক করলেই বুঝতে পেরে যাবে। 4 নম্বর কি বলেছে, কোনো অঙ্ক আটকে গেলে অঙ্কটি ভালোভাবে দেখবে, এরপরও যদি ভুল ধরা না পড়ে অহেতুক সময় নষ্ট না করে কিছু জায়গা ফাঁকা রেখে অন্য অঙ্ক করার চেষ্টা করবে। একদম সঠিক কথা বলেছে। তোমরা ধরো অঙ্ক করতে করতে আটকে গেল, যেতেই পারে, অঙ্ক করতে করতে আটকে যেতেই পারে, তো তোমরা একটু আরেকবার চেষ্টা করবে, আরেকবার অঙ্কটা ভালো করে পড়বে, না পারলে কিছুটা জায়গা ফাঁকা রেখে একদম পরের অঙ্কে চলে যাবে। এই সমস্ত অসমাপ্ত অঙ্কগুলি পরে আরেকবার চেষ্টা করবে, ঠিক আছে?
এরপর বলেছে দেখো, জ্যামিতি, ত্রিকোণমিতি, উচ্চতা ও দূরত্ব বিষয়ক প্রশ্ন এবং অন্যান্য যে সমস্ত ক্ষেত্রে চিত্র আবশ্যিক সেখানে চিত্র অবশ্যই আঁকবে। প্রশ্নের উত্তর যেন চিত্রানুযায়ী হয়। সম্পাদ্যের ক্ষেত্রে চিত্র চিহ্নগুলি সুস্পষ্ট দেখবে, যেন সুস্পষ্ট হয় সেটা কিন্তু খেয়াল রাখবে, ঠিক আছে। 6 কি বলেছে, একক ব্যবহারের সময় সঠিক এককটি লিখবে, না হলে একক না যদি তোমরা দাও সেক্ষেত্রে কিন্তু নম্বর কাটা যাবে। অর্থাৎ অঙ্কের শেষে কিছু কোনো কোনো ক্ষেত্রে মিটার, যেমন দৈর্ঘ্যের একক, তো লিটার তোমাদের তরল মাপার একক, কিছু কিছু ক্ষেত্রে তো তোমাদের এককগুলো খুব ইম্পর্টেন্ট, সেগুলো কিন্তু খেয়াল রাখবে, যেমন একক না ভুলে যাও, তার জন্য কিন্তু নাম্বার কাটা যাবে। প্রশ্নপত্র তোমার কাছে কঠিন মনে হলেও কোনো রকম উদ্বিগ্ন না হয়ে যে অঙ্কগুলি তুমি পারবে বলে মনে করো সেগুলো নির্ভুলভাবে করবে। এর ফলে যে আত্মবিশ্বাস তুমি অর্জন করবে তাতে বাকি অঙ্কের কিছু অঙ্ক করে ফেলতে পারবে। অর্থাৎ তোমরা দেখলে যে অঙ্কর কোশ্চেন খুব কঠিন এসেছে, সাপোজ আসতেই পারে, ঘাবড়ে কিন্তু যাবে না একদম। তুমি ভাববে যে তোমাকে কঠিন লাগছে মানে কিন্তু বাকি সবাইকেই কঠিন লাগছে, ভেবো না যে শুধু তোমাকেই কঠিন লাগছে। তুমি এবার ট্রাই করবে কোন অঙ্কগুলো তুমি পারছো সেগুলো করবে, দেখবে আস্তে আস্তে অনেক অঙ্কই কিন্তু তুমি পারছো। তুমি তো যখন কোশ্চেনটা প্রথমে দেখেছো কঠিনগুলোই হয়তো চোখে পড়ে গেছে, তুমি দেখবে আস্তে আস্তে একটু কোশ্চেনটা ভালো করে কেয়ারফুলি দেখবে, সব অঙ্ক কঠিন থাকে না, থাকবেও না। তো সেগুলো তোমাদেরকে একটু খেয়াল করে দেখতে হবে যে কোনগুলো সহজ, সেখান থেকে বাছাই করে সেগুলো করবে। দেখবে তোমরা আস্তে আস্তে কঠিন অঙ্কগুলোও তোমাদের পেরে যাচ্ছ আস্তে আস্তে। যখন সহজ অঙ্কগুলো দেখছো কনফিডেন্স পেয়ে গেছো করার পর, তখন দেখবে কঠিনগুলোও কিন্তু তোমরা পেরে যাচ্ছ আস্তে আস্তে, ঠিক আছে। পরের 8 নম্বর পয়েন্টে পরীক্ষায় সর্বোচ্চ সাফল্য পেতে গেলে অনুশীলন ও প্রস্তুতি যেমন যথার্থ হওয়া দরকার, তেমনি সাফল্য লাভের জন্য দৃঢ় সংকল্প থাকা দরকার। একদম সঠিক কথা বলেছে। তো এরপর আমি শুধু একটা কথাই বলবো, অঙ্ক মানে কিন্তু প্র্যাকটিস, বারবার প্র্যাকটিস করবে। যে কোনো চ্যানেল বলো, যে কোনো স্যারেরা তোমাদের যে সাজেশান দিয়েছে সেগুলোকে বারবার লাগাতার প্র্যাকটিস করো। আর যারা অঙ্কে ভালো তারা তো সব অঙ্কই করে যাবে, যারা অঙ্কে দুর্বল তারা কিন্তু একটু ট্রিক মেনে পড়ো, আর যেগুলো ইম্পর্টেন্ট বলে দিয়েছে স্যারেরা সেগুলো বারবার প্র্যাকটিস করো, একটু বুঝে করো, যাতে ডিজিট চেঞ্জ করে দিলে তোমরা অন্তত অঙ্কটা করে আসতে পারো, ঠিক আছে। আর বেশিও খাতায় স্টাইল করার দরকার নেই, খাতায় যেন জিনিসটা থাকে, কি বলতে চাইছে সেটা যেন থাকে। না হলে খাতায় ধরো মার্জিন এরকম সুন্দর করে স্টাইল করে তিনবার চারবার ধরে টানলে আর খাতায় তোমরা ভুলভাল লিখে এলে সেটা কিন্তু হবে না। খাতা পরিষ্কার পরিচ্ছন্ন হলেই যথেষ্ট, যদি হাতের লেখা খারাপ হয় তারও কোনো মানে তাতেও কোনো দুঃখ করার নেই, যেন পরিষ্কার পরিচ্ছন্ন লেখাটা হয়, এটাই কিন্তু তোমাদের টিচাররা তোমাদের কাছ থেকে আশা করে। আর দাগ নাম্বারগুলো একটু পরপর রাখার চেষ্টা করবে। ধরো বীজগণিত করে ফেললে, তারপর রাশিবিজ্ঞানে চলে গেলে, তারপর শর্ট কোশ্চেন, তারপর 2 নম্বরের, এরকম একটা হিজিবিজি ব্যাপার যেন করো না, পরপর একটা সিকোয়েন্স মেনটেন করে কিন্তু খাতাটা করবে যেভাবে প্রশ্নে আছে, ঠিক আছে? তার জন্য কিছুটা পাতা ফাঁকা রাখবে, পরে এসে ওই জায়গায় ফিল আপ করবে, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে আমাদের ভিডিও নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে আমাদের পাশে থাকা বেল আইকনটাও একটু ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে আমাদের ভিডিও পৌঁছে যায়। Thank you so much, এখানেই শেষ করলাম আজকের মতো বিদায়। সকলের পরীক্ষা ভালো হোক এটুকু কামনা করে সর্বদা Focus Madhyamik ইউটিউব এবং ফেসবুক চ্যানেল। আর আশা করি তোমরা একদম ফুল প্রিপেয়ার্ড, এই টিপসগুলো একটু মাথায় রেখে যেও। আর একটা বিষয় শেষে বলছি, তোমরা কিন্তু পরীক্ষা চলাকালীন মোবাইল ফোনটা একটু অ্যাভয়েড করবে, কারণ অনেকে দেখবে অনেক রকম ভিডিও আনবে, এ বলবে এটা করো, এ বলবে এটা করো, তোমরা অন্তত ওই কটা দিন অ্যাভয়েড করো, তার আগে ভিডিওগুলো দেখে নাও, আর তখন আর নতুন করে কিছু করতে যেও না, ঠিক আছে? যা করার এই কিছুদিনের মধ্যেই তোমরা ডিসিশন নিয়ে নাও, এই কোশ্চেনগুলোই করবো, এইগুলোই ফাইনাল। তাহলে তখন দেখবে এইগুলো আবার অন্য চ্যানেল বলছে এগুলো করতে, তোমাদের মাথায় একটা বাড়তি চাপ তৈরি হবে, এরপরে হয়তো এর ফলে পরীক্ষা তোমাদের খারাপ হতে পারে, ঠিক আছে? তো যেগুলো করেছো ওগুলো কি বারবার প্র্যাকটিস করো, ঠিক আছে? Thank you so much, tata.